আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা ইতিমধ্যেই অবগত আছো যে দেশের অন্যতম একটা পার্সন যে শরীফ ওসমান হাদি ভাই কিন্তু ইন্তেকাল করছেন। তো যাই হোক, তার আত্মার মাগফিরাত কামনা করি। তো বিষয় হচ্ছে আজকে ভিডিও বানাবো না ভাবছিলাম, তবুও তোমাদের আগামীকালকের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ বিশ ডিসেম্বর যে বিজ্ঞান শাখার এ ইউনিটের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ছিল সেটা অলরেডি আজকে তোমাদের স্থগিতের ঘোষণা দিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া তাহলে পরবর্তীতে কখন পরীক্ষা হবে? বিষয়টা প্রক্টর স্যার, তোমাদের ডিন স্যার, তারা পরবর্তীতে জানিয়ে দিবে। তারা যখন বিজ্ঞপ্তি দিয়ে তোমাদের এই বিষয়টা পরবর্তীতে জানাবে তখন আমরা তোমাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর প্রবেশপত্র, এরপরে হচ্ছে সিট প্ল্যান, এগুলো যার যেভাবে আছে ওভাবেই থাকবে আপাতত, কেননা ইতিমধ্যে তোমাদের সকল সিট প্ল্যানও তারা দিয়ে দিয়েছে সকল জায়গায় কেন্দ্রগুলোতে। তো তবুও দেখা যাক পরবর্তীতে পরিবর্তন হতেও পারে, নাও হতে পারে। যদি পরিবর্তন হয় তাহলে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। আর অবশ্যই আমাদের সাথে থাকিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও। তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির সকল আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হয় এবং আমাদের পেজ থেকেও দেওয়া হয়। যদি পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকিও। পরবর্তী যে কোনো আপডেটের জন্য চোখ রাখিও। আর আগামীকাল পরীক্ষা হচ্ছে না, তোমাদের যারা যেখানে আছো সেখানে থাকিও। অনেকেই বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে ঢাকা শহরে এসেছিলা বা কেন্দ্রের আশেপাশে ছিলা। তো যাই হোক, তোমাদের কষ্টগুলো তোমরা আপাতত আরো একদিন বা কয়েকদিন সময় পাচ্ছ, পরবর্তীতে যখনই তারা পরীক্ষা নিবে বিজ্ঞপ্তি দিয়ে দিবে, আমরাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর সকলেই এবং মন থেকে তোমরা যে একটা গ্রেট পার্সন হাদি ভাই আমাদের দোয়া করতেছি। আমরা গতকালকে মিছিল করছি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ঝাই ঝামেলা বা গলা ভাঙা এই জন্য। তো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।